কিছুই নাই আমার কাছে।
এই যে আমাদের মাঝি ভাই। বন্ধুরা, আমাদের কংসাবতী নদীর জল খুবই বাড়ছে, চারদিকে জলে জলে ভর্তি হয়ে গেছে। তারই আজকে ব্লগ রইল। নৌকার পরিষেবা খুব সুন্দর, এখানে পারাপার চলছে। এই যে মাঝি ভাইরা, এই যে আমাদের। নমস্কার বন্ধুরা, আমাদের কংসাবতী নদীর জল খুবই বাড়ছে, আর পালে উঠে গেছে নদীর জল। আর এখানে পারাপার খুব সুন্দরভাবে দিচ্ছে এই মাঝি ভাইরা, পারাপার চলছে। আপনারা আসবেন, পারাপারের কোনো অসুবিধা নাই। প্রচুর নদীর জল বাড়ছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। আজকের ব্লগ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। নদীর খেয়া পারাপার স্বাভাবিকভাবেই চলছে, নদীর জল অনেকটাই বেড়ে গেছে।
Hello viewers, welcome to my back channel. তো আজ আমরা।